নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটা ছিল সরস্বতী পূজার দিন, সেই সঙ্গে ভ্যালেন্টাইন ডে। তো দুটি দিবসেরই একসঙ্গে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল ভাবছেন কোথায় এসেছি, এটা আমাদেরই বাড়ির আর একটা পাশে। এদিকটা সম্ভবত আপনাদের সঙ্গে খুব একটা শেয়ার করা হয় না। এদিকটা আমাদের টয়লেট রয়েছে, তো তারই পাশে একটা বড় লেবু গাছ আছে, এটা কাগজি লেবু গাছ। আর প্রত্যেক বছর এই গাছটাতে প্রচুর প্রচুর পরিমাণে লেবু হয়। তো এখানে কেন এসেছি, যেহেতু আজকে সরস্বতী পূজা, তো একটু কাঁচা হলুদ তো লাগবেই। সকালবেলা স্নান করা, গায়ে কাঁচা হলুদ মাখা, এটা তো আজকের দিনের নিয়ম। আজকে যেহেতু শ্রী ফেরানোর দিন, তো হাজব্যান্ডকে গতকাল বলেছিলাম একটু কাঁচা হলুদ আনতে, কিন্তু বলল যে আমাদের বাড়িতেই তো কত কাঁচা হলুদ রয়েছে। কারণ এখানে না অনেক গাছ লাগিয়েছিলাম, কাঁচা হলুদের গাছ লাগানো হয়েছিল, তো গাছগুলো নেই, কিন্তু তার যে গোড়াটা সেটা তো রয়েছে, আর সেখানেই তো হলুদটা থাকে। তো সেই জন্য এখানে চলে এসেছি, কারণ এখানে গাছের গোড়াগুলো পড়ে আছে। আর এই দেখুন এখান থেকে অনেক হলুদও আছে।
আই দেখো, এটা সে ইয়ে উঠে গেছে ওর আসল যে গোড়া হলুদের, কতগুলো হয়েছে গো।
তো জানি আছে, শুধু জায়গা মতন পড়ছে।
এইগুলো কি? এটা এটা কি আলু নাকি?
অন্য গাছ,
এটা এখানে থাক, আর এটা নিয়ে চলো।
ওটা পচা ফেলে দাও, ওটা ফেলে দাও,
এটা পচে গেছে, ভ্যাত ভ্যাত করছে। এই দেখো শিকড় বাকড় বেরিয়েছে। তো এইটা নিয়ে যাচ্ছি, যেটুকুনি পড়ে থাকবে খেয়ে নেবো,
চলো আল্লাহ।
তাহলে নিয়ে যাও, খেতে পারো।
নিয়ে যাবো।
এখানে আরো আছে,
তা চলো, আর এ করতে হবে না। এটা গায়ে আমি কিছু দিয়ে আসি, দাঁড়াও।
বাগান থেকে তো অনেকটা পরিমাণে কাঁচা হলুদ তুলে নিলাম, তো এবার একটু নিম পাতার প্রয়োজন, তাই এগুলোকে ভিজিয়ে রেখে চলুন নিম পাতা নিয়ে আসি।
ভেতরে না, এই দিক থেকে যাও।
ওই দিক দিয়ে যেতে হবে।
কিন্তু ওদের বলে নিতে হবে, নাহলে আবার কি বলবো তার ঠিক নেই। দেখেছো সামনেই আছে নিম পাতা বিশাল।
হ্যাঁ দেখতে পেয়েছি। না এদের সরস্বতী পূজা আছে মনে হয় ভেতর দিকে,
কেউ নেই।
কাঁচা হলুদের সঙ্গে একটু নিম পাতা বেটে গায়ে মাখলে সেটা স্কিনের পক্ষেও ভালো। তো বাড়িতে তো নেই, তাই পাশের বাড়ি চলে এসেছি।
বেশি লাগবে না, অল্প নিলেই হবে।
যাদের বাড়ি তাদের বলে কয়েকটা নিম পাতা এখান থেকে ছিঁড়ে নিলাম। এবার কয়েকটা বাসক পাতাও নিতে হবে।
কাশির সিরাপ। সূর্যটা দেখা দিচ্ছে মাঝে মাঝে, কিন্তু সেরকম একটা উঠছে না।
পাতাগুলো সব চেক করে নিতে হবে হ্যাঁ।
দেওয়ার সময় না, এইটা বেশ সুন্দর,
ভাবছেন বাসক পাতা আবার কি হবে? না না, এটা গায়ে মাখবো না, এটা খাওয়ার জন্য। কারণ হাজব্যান্ডের কয়েকদিন যাবৎ প্রচণ্ড কাশি হয়েছে, তো এটা দিয়ে একটা সিরাপ বানাবো।
তাই না? এটা কালো নোংরা জল হয়ে গেছে।
সব পাতাগুলো এনে জলের মধ্যে ভিজিয়ে দিলাম, কারণ এর মধ্যে অনেক সময় পোকামাকড়ে বাসা করে থাকে, তো খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিই, তো পরে ভালো করে ধুয়ে বেছে নিতে হবে। আর তারপরে ফ্রেশ হয়ে নিয়ে চলে এলাম একটু চা বানাতে। তো যা হাজব্যান্ডের শুধু যে গলা খারাপ তা নয়, তার সঙ্গে পেটেরও একটু সমস্যা হয়েছে, লুজ মোশন চলছে বেশ কিছুদিন যাবৎ। তাই আজকে আর দুধ চাটা তাকে দিলাম না, একটু লিকার চা বানিয়ে তাকে দিয়ে দিচ্ছি। কিন্তু আমার নিজের জন্য আলাদা করে একটু দুধ চাই বানাবো। আর এরই সঙ্গে সোনাকেও ডেকে তুলে দিয়েছি, তবে বিছানাটা এখনও গোছানো হয়নি। আর এই তো সোনাকে তুলে দেওয়ার পর আমি চা খেয়ে তারপর চলে আসলাম কাঁচা হলুদ বাটতে। নিম পাতাটা যেহেতু অ্যান্টিসেপটিকের কাজ করে, তাই স্কিনে যদি কোনো রকম র্যাশ থাকে তো তার পক্ষেও ভালো হয়। কোনো অনুষ্ঠান উপলক্ষে যখন এই সমস্ত রিচুয়ালগুলো করি তখন নিজের ছোটোবেলার দিনগুলির কথা মনে পড়ে যায়। মা ঠাকুমারা বলতেন যে এই কাঁচা হলুদের সঙ্গে একটু অনেক সময় তারা সর্ষের তেলও দিয়ে দিতেন, তাতে অনেকক্ষণ এটা স্টে করে কালারটা, কিন্তু সেটা তো আবার স্কিনের পক্ষে ভালো নয়, কারণ রোদে বেরোলে পরে স্কিনটা আরও অনেক বেশি কালো হয়ে যাবে, তাই না? তো এখন আর সর্ষের তেল এসব কিছু দেবো না, শুধুমাত্র কাঁচা হলুদ আর নিম পাতাটাই বাটবো। তারা আরও বলতেন যে এই দিনটাকে বলা হয় শ্রীপঞ্চমী, কারণ আজকের দিন থেকেই মানুষের নাকি শ্রী ফেরে, অর্থাৎ আজকের দিনে মানুষের যে খসখসে ভাব স্কিনের সেটা চলে যায় এবং পাখির গায়ে অর্থাৎ কাকের গায়ে যে তৈলাক্ত ভাব থাকে সেটা মানুষের গায়ে ফিরে আসে, এরকম বলতেন আর কি। তো যাই হোক, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে সেই কারণে শীতের রেশটা তো কেটে যাচ্ছে আর গরম ভাবটা পড়ে যাচ্ছে, তো সেই জন্য সেই কারণে মানুষের শরীরের যে খসখসে ভাবটা সেটা চলে যায়। তো যাই হোক, এখানে আমি কাঁচা হলুদ বেটে নিয়েছি আর তারপরে এই যে সোনাকে চটপট মাখিয়ে দিচ্ছি, কারণ যত তাড়াতাড়ি অঞ্জলিটা দিয়ে আসতে পারবে ততই ভালো, তারপরে তো আবার স্কুলেও যেতে হবে।
তবে আমাদের বেলায় কী হতো, আমরা তো বাড়িতেই অনেকগুলো ভাই বোন ছিলাম, তো মায়ের পক্ষে সকলকে এইভাবে টেক কেয়ার করা সম্ভব ছিল না। আমরা নিজেরা নিজেরাই ছোটোবেলা থেকে অনেকটা স্বাবলম্বী হয়ে গেছি। তো এখন যেহেতু নিউক্লিয়ার ফ্যামিলি, সকলের তো একটা বা দুটি সন্তানের বেশি নয়, তাই তারা এতটাই আদর যত্নে মানুষ হয় যে নিজেরা কিছুই করতে পারে না, তাদের করিয়ে দিতে হয়, তাই না? তো এই যে আমারও তার পক্ষে কোনো ব্যতিক্রম নয়। সোনাকে স্নান করিয়ে দিয়ে এবার তাকে ড্রেসটা পরিয়ে দেবো। তো সকালবেলা একটু পাঞ্জাবি পরে গেলে বেশ ভালো লাগে, তো সেই কারণে তাকে একটা পাঞ্জাবি বার করে দিচ্ছি, এটা পরিয়ে দেবো, তারপর সে অঞ্জলি দিয়ে চলে আসবে। আর আমাদের ছোটোবেলাতে সরস্বতী পুজোর দিনটা আসার আগে আমরা কতই না এক্সাইটেড থাকতাম, কোন শাড়িটা পরবো, কীভাবে সাজবো, কোথায় ঘুরতে যাব সকলে বন্ধুরা মিলে, এই সমস্ত কিছু আগে থেকেই প্ল্যান করে নিতাম, বেশ মজা হতো। তো সোনাকে যখন এইগুলো করাচ্ছি না, আমার সেই দিনগুলোর কথা বেশ বারে বারেই মনে পড়ে যাচ্ছে। আর সোনাকে এখনও জামা কাপড় পরাতে গেলে কখনোই চুপচাপ স্থির হয়ে দাঁড়ায় না, নানা রকমের কায়দা করতে থাকে, হয়তো কখনো ঢুলবে, কখনো বা এদিক ওদিক নড়বে। তো সেটা নিয়ে আমি আর ওর বাবা একটু হাসাহাসি করছিলাম। এই দেখুন না কি করছে, চলুন দেখাই।
ঠিক আছে, আমাদের বাড়ি।
তো এখানে তো আমি সোনাকে মোটামুটি রেডি করিয়ে দিলাম, আর সোনার বাবা এখন একটু বাজারে গেল, তো তাকে বলে দিলাম যে এই সময়ের মধ্যে দেখো কোথাও অঞ্জলি হচ্ছে কিনা, তাহলে আমাকে একটু ফোন করে জানাও, কাছে পিঠে কোথাও হলে তাহলে সোনাকে আমি পাঠিয়ে দেবো। আর এই তো সোনার বাবা বাজার থেকে ঘুরে চলেও এসেছে। তো তার যেহেতু পেটের প্রবলেম চলছে, তাই বলেছিলাম একটু চারা মাছ আনতে, তো সেটা নিয়ে এসেছে। আর সকালবেলা ব্রেকফাস্ট বলতে তাকে একটু জল মুড়ি দেবো, তো হালকা একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। তো এটা এখন সে খেয়ে তারপরে তার কাজে যাবে। আর তার মধ্যে আমি রান্নাটাও সেরে নেবো। আর সোনাকে এখন অঞ্জলি দিতে পাঠিয়ে দেবো, কারণ কাছাকাছি এক বাড়িতে অঞ্জলি হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে, তো সেখানেই এখন যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজ কিছু মাত্র সেরেছি। আর এই তো সোনাকে রেডি করতে করতে এতটা সময় চলে গেছে যে বিছানাটা এখনও ভালোভাবে গুছিয়ে নিতে পারিনি। ওরা দুজনা যে যার কাজে বেরিয়ে গেলে তারপরে আস্তে ধীরে সংসারের বাকি কাজগুলো সেরে নেব। আর এই তো সকালবেলা যেহেতু বাজারে গেছিলো, তো একটু কচুরি নিয়ে আসতে বলেছিলাম, কারণ এই সমস্ত কাজগুলো করতে করতে এতটা সময় চলে যাচ্ছে, তাই ভাবছি আলাদা করে আর ব্রেকফাস্ট কিছু বানাবো না। তো ইচ্ছে হলো একটু কচুরি খাবো, তাই হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম। আর বাজার থেকে এখানে একটু কচুরি নিয়ে এসছে, তো সেটাই খেয়ে নিচ্ছি। তবে এখন সকাল প্রায় সাড়ে আটটা মতো বাজে, তো এতটা তাড়াতাড়ি আমি কখনো ব্রেকফাস্ট করি না, তো তাই খেতে একদমই ভালো লাগছিল না। কিন্তু হাজব্যান্ড বলছে এটা ঠান্ডা হয়ে যাবে, তুমি এক্ষুনি খেয়ে নাও, তারপরে সংসারের কাজগুলো সেরো। আর সেই কারণেই তাড়াতাড়ি করে কচুরিটা খেয়ে নিলাম, যদিও খেতে একটুও মন চাইছিল না।
কেন চটি পায়ে দিয়েছো? হ্যাঁ ছেঁড়াটা ওটা তাহলে আর পায়ে হাত লাগাতে হবে না।
পাটা।
বাবা পয়সাটা পকেটে নিয়েছো? পকেটে রাখো মা, দেখো কোনটা ভালো আছে, ফুটো পকেট হলে পড়ে যাবে, দেখে নাও। টাটা, চলো আমি ঘরে গেলাম। হ্যাঁ ওরম বলে না মা।
আর এখানে হাজব্যান্ডের জন্য একটু কালো জিরা রসুন দিয়ে তেল বানিয়ে নিলাম, কারণ কাশতে কাশতে তার নাকি এতই পিঠে ব্যথা আটকেছে যে প্রচণ্ডই কষ্ট হচ্ছে। তাই এই তেলটা যদি মালিশ করা হয় না, ব্যথাটাতে অনেক উপশম হয়। আর তারপরে একটু বাসক পাতা দিয়ে একটা সিরাপ মতো বানিয়ে নিলাম। এখানে একটু আদা, লবঙ্গ, গোলমরিচ আর তুলসী পাতা সমস্ত কিছু দিয়ে একটা সিরাপ মতন বানিয়ে দিলাম। এটা যদি একটু গরম গরম মধু দিয়ে খাওয়া হয় তাহলে কাশির ক্ষেত্রেও খুব আরাম হয় এবং কাশিটা খুব তাড়াতাড়ি সেরেও যায়। তো এই তো তারপরে বাটা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে চার পিস মতো, তো সেটাই এখন ধুয়ে নিচ্ছি। আর আমি যখন মাছটা ধুচ্ছি তখন আমাদের এই যে মিনি এখানে বসে বসে দেখছে, ভাবছে যদি একটু ভাগে কিছু পাওয়া যায়। তো যাই হোক, চলুন মাছটা ধুয়ে নিয়ে এটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিই, তারপরে সংসারের কাজগুলো একটু সেরে নিই, কারণ বেশ কিছু বাসনও বেরিয়েছে, তো সেগুলো মেজে নিতে হবে। আর এই তো কাজগুলো সারতে সারতে ইতিমধ্যে সোনাও চলে এসেছে আর হাতে করে একটু প্রসাদও নিয়ে এসছে। তো ওকে বললাম তুমি এটা খেয়ে নাও, তারপরে ওকে একটু কিছু খাবারও খাইয়ে দিতে হবে, কারণ অনেকটা সময় সে না খেয়ে আছে।
আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাছগুলো ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে তেলটা গরম হয়ে গেছে, তো এখন মাছগুলো ভেজে নিচ্ছি। আর পাশের কড়াইতে মাছে দেওয়ার জন্য যে সবজি কেটে রেখেছিলাম, এখানে যে পেঁপে, আলু, কাঁচকলা সমস্ত কিছু দিয়ে একটা পাতলা ঝোল করব। তো এই সবজিগুলো কিন্তু আমি কাটিনি, হাজব্যান্ডই যখন বসেছিল তো কেটে দিয়েছিল। আর সামান্য একটু জিরে, আদা বাটা আর টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর এর একটা পাতলা ঝোলই করব। ব্যাস আজকে এটুকুই রান্না, আর বিশেষ কিছু রান্না করব না। আর গতকালের অনেকটা ভাত পড়ে আছে, রাত্রেবেলা রান্না করেছিলাম, তো ওটাই গরম করে হাজব্যান্ডকে এখন খেতে দিয়ে দেবো, কারণ এই মুহূর্তে ও একটা ভাড়া নিয়ে যাবে। কারণ যেহেতু সরস্বতী পুজো চলছে, তো আমাদের এখানে মগরাতে খুব ভালো সরস্বতী পুজো হয়, তো ওখানে ভাড়া পেয়েছে, রিজার্ভ ভাড়া, তো সেটা নিয়েও এখন বেরিয়ে যাবে। আর ফিরতে ফিরতে বেলা প্রায় আড়াইটে তিনটেও বেজে যেতে পারে, তাই এখন ও দুটো ভাত খেয়ে বেরোচ্ছে। আর এই মুহূর্তে এখন এগারোটা বাজে, তো এখন যদি না খায় দুপুরবেলা খাওয়ার আর সময় পাবে না, তো সেই জন্য চটজলদি ওকে রান্নাটা করে দিলাম। আরও কিছুটা ভাতও পড়ে আছে, তো সোনাকেও খাইয়ে দেবো। তার আগে এই যে তখন বললাম না বিছানাটা গোছাতে পারিনি ভালোভাবে, চলুন আপনাদের সাথে নিয়ে বিছানাটা গুছিয়ে নিই। আর আজকে সকাল থেকে কাজ করতে করতে কোথা দিয়ে যে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। আজকে যে একটা সরস্বতী পুজোর দিন, সেটার কোনো অনুভূতিই পেলাম না। আর এই যে সোনাকে নামতে বলেছি আর সে শুয়ে পড়েছে। আর বিছানাটা গোছাতে গিয়ে তার গায়ে একটু আমার পা লেগে গিয়েছিল, তাই একটু আদর করে দিলাম।
তো চলুন, এই তো বিছানা গোছানো আমার হয়ে গেছে।
তোমার জন্য জল ভরে দিয়েছি।
আর এই তো হাজব্যান্ডের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এখন সে টোটো নিয়ে বেরিয়ে পড়লো। আর তারপরে এখনও বেশ কিছু বাসন পড়ে আছে, সকালবেলা যে খাওয়া দাওয়া হলো তো সেই বাসনগুলো এখানে রেখেছি। তবে সোনাকে খাইয়ে দিয়েছি আর বেশ কিছুটা সময় পারও হয়ে গিয়েছে, তো তাকে এখন রেডি করে দিলাম।
চলো। হুম, টাটা। রানাদের বাড়িতেই রাখবি, ঠিক আছে? আর কোথাও ঘুরতে যাবি না কিন্তু, সোজা বাড়ি আসবি, বাবা চলে আসবে একটু পরেই।
সে যাচ্ছে স্কুলে, কারণ সরস্বতী পুজোর দিনই তাদের স্কুলে খাওয়ায়। আগে যখন ছোট ছিল তখন তো আমাকেই সঙ্গে করে নিয়ে যেতে হতো, তো আমাকেও তাই রেডি হয়ে নিতে হতো। কিন্তু এখন তো সে একটু একটু করে এগুলো সবই করতে পারে, তাই আমাকে আর কোথাও যেতে হয় না। তো সেই কারণে কোনো সরস্বতী ঠাকুর এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি, যেহেতু তাকে নিয়ে বেরোয়নি আমি। আর এই যে সোনা বেরিয়ে যাওয়ার পর সমস্ত বাসনকোসন যা ছিল, ঘরের বেশ কিছু কাজ বাকি ছিল, সেগুলো সেরে স্নান করে চলে আসলাম। আর আজকে মাথাটাও একটু শ্যাম্পু করেছি। বেশ কিছু জামা কাপড় সকালে কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, তাই এখন তুলে নিলাম। আর এই তো স্নান সেরে নিয়ে এখন একটু সিঁদুর পরে নিচ্ছি, তারপরে পুজোটাও দিয়ে নেব। তারপরে নিজের জন্য কিছু একটু রান্না করে নিতে হবে। বেশ কিছুদিন ধরে শরীরটা এতটাই খারাপ যাচ্ছে যে রেগুলার ব্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আমি জানি অনেক বন্ধুরা অসন্তুষ্ট হচ্ছেন এবং মনে মনে রাগও করছেন, কিন্তু কি করব বলুন, শরীর যদি না দেয় কীভাবেই বা ভিডিও এডিট করি। যাই হোক, আশা করি আপনারা আমার সমস্যাটা বুঝবেন এবং আমার পাশে থাকবেন। তবে বলুন তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন আর একটা কমেন্ট করে জানাবেন ভিডিওর কোন অংশটুকু আপনাদের ভালো লাগলো। আর যারা যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখছেন, চাইলে তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভাবলাম এক হয়ে গেল আর এক, যেহেতু সোনাও সরস্বতী পুজোর দিন স্কুলে খাবে আর হাজব্যান্ডও যেহেতু খেয়ে বেরিয়ে গেছে, তাই ভাবলাম একটু বেশি করে ময়দা মেখে রাখি, তো নিজের জন্য একটু কয়েকটা পরোটা বানিয়ে নেব আর তারপরে বিকেলবেলা ওদের করে দেবো। তো আমি যখন পরোটা বানাচ্ছি তার মধ্যে দেখি হাজব্যান্ডও চলে এসেছে, তাই একটু বেশি করে কয়েকটা পরোটা করে নিলাম। তার উপরে হাজব্যান্ডেরও একটা স্কুলে নিমন্ত্রণ ছিল, একটা স্কুলে সে ওয়্যারিং করেছিল, তো সেখান থেকেও দেখলাম প্যাকেট করে খাবার নিয়ে এসেছে, কচুরি আলু আর আলুর দম। তো সেখান থেকে আমিও নিজের জন্য একটু নিয়ে নিলাম। তাহলে চলুন আমিও দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই আর এরই সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিই। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।